সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ফাইনালি কিন্তু আমাদের গেমে আজকে বৃহস্পতিবারে নতুন একটি world player of the year দুই হাজার পঁচিশের বেস্ট প্লেয়ারদের মধ্যে তিনটা প্লেয়ারের কার্ড চলে আসছে। সো আপনারা এখন কনফিউশনে পড়ে গেছেন, আপনারা এখানে ব্যালন ডিওর বিজয়ীর জন্য কি আপনারা ডেম্বেলেকে নেবেন নাকি লামিন ইয়ামালের জন্য এখানে স্পিন করবেন? মানে আপনারা অনেকে কষ্ট করে কিন্তু কয়েন জমান, ঠিক আছে, আমার মতো পাঁচ হাজার দশ হাজার করে আপনারা কয়েন জমান, কেউ এক হাজার দুই হাজার কয়েন জমান। এখন আপনারা কি করেন, মানে ভালো কোনো এপিক বক্স আসলে আপনারা কনফিউশনে পড়ে যান যে এখানে কি স্পিন মারা উচিত নাকি এটাকে স্কিপ করা উচিত।
efootball gaming video সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকার অনুরোধ রইল।
দেখেন ভাই, আমি আপনাকে বলবো আপনারা অবশ্যই কিন্তু একটা প্লেয়ারের একটা এপিক বক্সে কিন্তু স্পিন মারার আগে একটা প্লেয়ারের আপনারা স্কিল দেখেন, প্লেইং স্টাইল কি সেটা দেখেন, এবং কি তার বুস্টার কি দেওয়া, স্কিলগুলো কি দেওয়া, স্টেটস কেমন হবে, সব দিক দিয়ে কিন্তু আপনারা এ টু জেড বিবেচনা করে স্পিন মারেন। তো দেখেন ভাই, আপনারা যদি এখানে মনে করেন যে ব্যালন ডিওর বিজয়ের জন্য শুধু জাস্ট আপনারা এই ডেম্বেলে কার্ডটার জন্য এখানে স্পিন মারবেন, তাহলে আমি বলবো ভাই না, আপনি এটা ভুল ভাবতেছেন, ঠিক আছে। অথবা লামিন ইয়ামালের জন্য আপনি এখানে স্পিন মারবেন, লামিন ইয়ামাল আপনার একটা ফেভারিট প্লেয়ার, তাহলে আমি বলবো ভাই না, আপনি শুধু শুধু সময় নষ্ট করে কয়েন অপচয় করে কোনো লাভ নাই। কারণ ভাই দেড়শো প্লেয়ারের ভিতরে তিনটা প্লেয়ারের ভিতরে আপনার যদি একটা প্লেয়ার থাকে, তাহলে আপনি কেন ভাই শুধু শুধু কয়েন নষ্ট করবেন? দেখা গেছে আপনার দেখা গেছে পুরো বক্সটাই আপনি পরে খালি করতে হবে আপনার একটা টার্গেটের প্লেয়ার জন্য। দেখেন ভাই, প্রথম যদি আমি ডেম্বলের স্টেটসের কথা বলি, তাহলে কিন্তু একটা গোল পোচার কার্ড হিসেবে ওর অ্যাটাকিং অনেক অনেক কম আছে, মানে যদি আপনারা ম্যাক্স লেভেল করেন তাহলে কিন্তু নব্বই এই মাস্ট এরকমই হবে, ঠিক আছে, নব্বই যাবে। আর বল কন্ট্রোল ড্রিবলিংও অনেক ভালো হবে, ফিনিশিংও ভালো হবে, এবং কি ওর স্পিড ভাই অনেক ভালো, যথেষ্ট ভালো স্পিড দেওয়া আছে। আপনারা ম্যাক্স লেভেল করলে কিন্তু পঁচানব্বই সাতানব্বই যাবে। এসকেলেশনও ভালো, ব্যালেন্সও ভালো। এবং ওর বুস্টারের কথা যদি বলেন তাহলে কোন আমি হার্ডওয়ার্ক মানে একটা ডিফেন্সের যে বুস্টার দেই আমরা সিবি বা এলবি আরবি, সেই বুস্টার কিন্তু একটা স্ট্রাইকারের দিয়ে দিছে, এটা কিন্তু আপনি অবশ্যই দেখতে হবে। এবং স্কিলের কথা বলে যদি মানে স্কিলের কথা বলেন, ওর মানে হচ্ছে স্পেশাল স্কিল স্কিল হচ্ছে কি মোমেন্টাম ড্রিবলিং আর হচ্ছে কি ভিশনারি পাস, ঠিক আছে, ভিশনারি পাস। সো এই সাধারণ যে একটা স্কিলের জন্য এবং এই গোল পোচার কার্ডটা আপনার যদি টার্গেট হয়, আমি বলবো ভাই এটা আপনি স্কিপ করেন এই বক্সটা। আপনি যদি নিতেও ইচ্ছুক হন তাহলে যদি আপনি চিন্তা করেন আপনার গেম প্লেতে যদি আপনি দুইটা স্ট্রাইকার নিয়ে খেলান, ঠিক আছে, গোল পোচার কার্ড যদি দুইটা থাকে তাহলে আমি বলবো আপনি স্পিন মারেন। তবে আমার কথা যদি বলেন তাহলে আমি বলবো স্কিপ করতে। এবার আসেন লামিন ইয়ামালের কথা, তার কি প্লেইং স্টাইল দেওয়া হচ্ছে কিন্তু ক্রস স্পেশালিস্ট। দেখেন ভাই, হাজারের ভিতরে দশ পনেরো বিশ জন, এক পঞ্চাশ একশো জন ক্রসে খেলে, মানে আউট ওয়াইডে ক্রসে খেলার অনেক ইচ্ছা করে। সো আমরা কিন্তু অনেকেই ক্রসে খেলি না, ক্রসে স্পেশালিস্টও আমাদের ওইরকম প্রয়োজন হয় না। আর এই লামিন ইয়ামালের কিন্তু stats, ball control, dribbling, tight position বলেন, লো পাস, এগুলো অনেক ভালো, ফিনিশিং কার্ল বলেন, এবং ওর স্পিরিট অনেক ভালো আছে, ঠিক আছে, টেকনিক দেওয়া, ওর বুস্টার স্কিলগুলো কিন্তু অনেক ভালো স্কিল দেওয়া হয়েছে। বাট ওর প্লেইং স্টাইলটা যদি প্রলিফিক উইঙ্গে দিত, হ্যাঁ, বা হোল প্লেয়ার অন্য কিছু দিত তাহলে খুব ভালো হতো। এবার আসেন এই প্লেয়ারটা, এই প্লেয়ারটাও কিন্তু অর্কেস্ট্রাটা, ঠিক আছে। ভিতিনার এই প্লেয়ারটার স্টেপস কিন্তু বল কন্ট্রোল, ড্রিবলিং, হ্যাঁ টাইট পজিশন বলেন, স্কিল, বিশেষ করে ওর ডিফেন্সিভ একটা কার্ড, ওর ডিফেন্স কিন্তু অনেক ভালো হবে। সো এই কার্ডটা কিন্তু আপনারা চাইবেন না অনেকেই নেওয়ার জন্য। আপনারা স্পিন মারলেই কিন্তু কোনামিকে আপনারা বারে বারে স্পিন মারার সময় বলবেন যে কোনামি প্লিজ আমাকে ডেম্বেলে দাও, আমাকে লামিন ইয়ামাল দিয়ে দাও। তো আমি বলবো ভাই এটা আপনারা স্কিপ করেন, এটা আপনাদের আপনাদের জন্য না, ঠিক আছে। এটা ফ্রি টু প্লেয়ারদের জন্য তো একদমই না। হয়তো বা যারা আপনার মনে হয় করেন যে যারা অনেক টাকা পয়সা সবসময় ফ্রি বক্সে টাকা খরচ করে, তাহলে আমি বলবো ভাই তাদের জন্য এটা, আপনার জন্য না। আর এইখানে যদি বলেন যে নেইমারের যে photo box, sorry show time box এসেছে, এইখানে যদি আপনার আমি কি বলবো মানে আপনার আমার সকল পছন্দেরই কিন্তু একটা প্লেয়ার নেইমার। সো আমি বলবো ভাই একটা শো টাইম নেইমার, আমি বলি যে একশো দুই, হ্যাঁ ওভার রেটিং, তাতে কি ভাই, হ্যাঁ এইখানে একশো প্লেয়ারের ভিতরে শো টাইম নেইমারের কার্ড আসে তো কি হয়েছে, আপনি দেড়শো প্লেয়ারের ভিতরে যদি নেইমারের কার্ড আসে, আমি বলি সেইখানে নেইমারের কার্ড বাদে যদি দুইটা কার্ডও ইফিক মানে খারাপ হয়, তাতে কি ভাই, তাও তো সেগুলো ইফিক কার্ড। সো এইখানেও আপনার নেইমারের জন্য স্পিন মারা উচিত না, আপনি এটাও স্কিপ করেন। আর যদি আপনি নেইমারের কার্ডটা নেওয়ার জন্য আপনার ইচ্ছা থাকে তাহলে আপনি ব্যক্তিগত সেটা আপনি স্পিন মারতে পারেন। সো আশা করি বুঝতে পারছেন আপনারা এখানে স্পিন মারবেন কি মারবেন না, এখন ব্যক্তিগত ব্যাপার সেটা আপনাদেরই, আমি জাস্ট আপনাদেরকে বলার আমি বলে দিছি।